আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বানাচ্ছি একটা চকলেট কেক। মূসাকে দেখতে আমার বড় ভাসুরের ছেলের বউ, আমার বড় যা, আমার বড় জায়ের বিয়ান, তারা এসেছেন। আর আমার ভাবি, আমার ছোট ভাই, তারাও এসেছে। কে কে এলো মূসাকে দেখতে সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তাহলে উপভোগ করুন ভিডিওটি। যেহেতু মুসা এখন ছোট, মূসাকে দেখতে অনেকেই আসে, তো সবাইকে তো আর ভিডিও করা সম্ভব না। যাদের যাদের করা সম্ভব তাদেরকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিও আকারে। সবাই দোয়া করবেন মুসার জন্য, আল্লাহ যেন মূসাকে নেক হায়াত দান করেন।
আমানতা তুমি খাবা না?
না, পরে খাবো।
আমারটা কর্ন বানাইছিল, কর্ন
আমার ভিডিওটা নষ্ট করছে মিয়াবু ধাক্কা দিয়া।
ইদানিং মনে হয় আমার তো রান্না, ওই দিন আমার তার বোবা রেসিপি দেখলাম,
বোবা রেসিপি।
বোবা একটা খাবার। পরে ওদের কষ্ট করে সাথে বলে আমার তার
রাইফা তো ফুপ্পি হয়ে গেল।
সাদির মতন লাগে না?
কার মতো লাগে?
সাদি, এই যে কপালটা দেখো, চোখটা দেখো,
না না ফুপ্পি না, আপু আপু।
এখনো বলা যায় না, একটু কয়দিন না যাইলে, 3-4 মাস না যাইলে।
হ্যাঁ হ্যাঁ, সাদির না, সাদির ছোটবেলার ভাইব আছে।
তাই না? আমি বাবুর দিকে তাকাই থাকি।
হ্যাঁ,
একটু দাম নাই, দেহ সবাই চুপ করে তাই আমি।
এটাই তো কই, কত লোক আসছে।
এই যে তোমাকে বংশের বড় দাদু, সবার বড় দাদু, কিন্তু দেখতে কিন্তু সবচেয়ে ছোট মনে হয়।
হ্যাঁ, ছোট দাদু, এটা হচ্ছে বড় দাদু না?
তোমার মডেল দাদু, মডেল তাজিয়ার তাজু, এই তাজিয়ার তাজোয়ার দেখছেন মিল কত?
হ্যাঁ, কি তাজওয়ানি?
ওর নাম তাজোয়ার, আপনার নাম তাজিয়া।
আরে আল্লাহ, তা তো মিলাই গেল।
রাখি আবার প্রথম নাম দেখে বলতেছে, কয় আনোয়ার কাকার নাতি তাজোয়ার, মানে নামের সাথে মিল আছে।
আনোয়ার তাজোয়ার, আবার তাজিয়া তাজোয়ার।
আর তখন বলছে ডাক নাম মুসা, আমি কই সাদির সা আর মুস্কানের মেয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মুসা।
ও নীল ডান করেছে, ও বলতেছে যে ওকে ও আল্লাহ ওর মায়ের পেট থেকে
দেখছো দেখছো দেখছো, এখানে আসো ভাই, এখানে আসো।
পড়ে যাবো পরে।
এই
বসো বসো,
এটা হচ্ছে ইয়া, ওর জন্য একটা সুন্দর একটা ড্রেস কিনে দিবা, ঠিক আছে?
সাদি ইয়া, এখানে আসো। Thank you.
ধরছে
ধরছে তো, আরে
ধরো, ধরছে ধরছে। দেখছো দেখছো,
এই যে দেখো, হ্যাঁ
এটাকে বলে আনোয়ার সাহেবের নাতি, দেখছেন?
হ্যাঁ,
চিনে।
ঠিক আছে, বেটা মানুষ টাকা না চিনলে হইব।
এ বাবা, ওর কাম আমগো কাম কইলাম অলরেডি সব খাইয়া লওয়া, আপনার আর আমার
ধরো,
আপনারা আমি যাম একদিন,
কিছু মুস্কান রে দেওয়া নাই,
হ্যাঁ
না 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 না, আপনারা আমি একদিন
বুঝছেন?
ধরো, এই যে এটা
যাবো গা।
হ্যাঁ,
নাও তুমি, এই যে তোমার যা ইচ্ছা তুমি তাই কিনো,
এই ভাইয়া আমাকে ভাগ করে দিয়ে দিতে হইব
এটা আরেকটা দি।
এটা যা ইচ্ছা তাই কিনবে আমার ভাই।
ভাইয়া।
এটাও দাও।
হ্যাঁ, এটাও দিলাম, এই যে ধরছে, এই যে
দেখছেন দেখছেন,
সব ধরে লইব।
এত টাকা পয়সা ধরলে কি হইব? হেক্সা চলতে হাত দোয়াই দিও পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু মুছাই দিও।
নাও মাকে দেও।
দাও, মার কাছে যাবো সব টাকা।
হ্যাঁ হ্যাঁ
ছোট কালে মা এলো ব্যাংক।
হ্যাঁ, দাদার অ্যাকাউন্টে গেছে সব। মায় আমারে দে, আমি দাদারে দিই।
উঠে নেই এখন, উঠে নিল না।
দেখছো?
হ্যাঁ ভাইয়া, 10:30 11টা বাজে ওঠে বুড়া।
তাই
না, ঘুমাইলে ভালো,
চাইবো টাইবো।
এই যে দেখো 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 দেখো,
ঘুমাইলে ভালো।
দেন আমি
আমি কালকে
এই যে
একটু লই।
আস্তে আস্তে।
দেখো দেখো দেখো, একটু তুলে দাও আমাদের।
হুম হুম।
তোমার সুন্দর মাশাআল্লাহ হাতটা।
ও বলছে না না আর কি দরকার ছিল, ও বলতেছে এখন
92।
এই যে আর দরকার নেই, আমার লাগে বদলা করতেছে।
আর দরকার নাই, কি দরকার ছিল এইসবের।
হ্যাঁ ওই যে লইছে লইছে লইছে,
না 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 না, দিবেন না, দিবেন না, অনেক হয়েছে।
নিচে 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 নিচে।
নিচে নিচে যে দিন আইতাছে অনেক জিনিস দাম, টাকার দরকার আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কে ধরছে? হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হুম
সাদি দেখবো না, কই বোন দেখো কেমন টাকা চিনে।
হুম।
মিম দেখো দেখো, হাতে হাতে কি দেখো আপনার লইয়া।
দেখ
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি ওহারে ধরি।
একটু নাও, একটু নাও, ভেঙে নাও। এই দেখো মা ধরাই দিবে তোমাকে।
কি দেখো মাথাটা
হ্যাঁ, এই যে আমান তো এমন করে প্রথম প্রথম করছে না,
কি আর আমি করি?
রাইফার জামার কালার
হ্যাঁ এখন পারে, এখন
আচ্ছা
হয়ে গেছে
পারে।
একটা ছবি তুলে নাই, ফাইফা তাকাও,
দেখছেন? রাইফার।
এখন রামিন নিল, রামিনের ছোট ভাই এটা।
তাকাও,
সবাই এসে। এই টুনটু, টুনটু কই রে?
সারাদিন ঘুম পাড়ে রাত্রে জাগে না।
আমার মুসা ভাইয়া কই? আমার ভাইয়াটা কই? এখন একটা ম্যাজিক করতে পারি জানো, শীষ দিলে তোমার ভিজিয়ে দিব।
দেখ কি যে
না করবে না, মাত্র করছে আমার।
করছে।
লক্ষ্মী আছে, তোমার মতো এত খারাপ হয় না।
না, নাকটা ফুলাইছিল, নাকটা ফুলাইছিল।
এই যে এটা হচ্ছে দাদা, মনোয়ার দাদা।
হুম। মাশাআল্লাহ, সুন্দর জিনিস।
কতদিন হইলো?
12 দিন।
আজকে 12 দিন। এই যে মুসাকে দেখতে মুসার দাদি এসেছে।
এই সেলাই টালাই কাটছে না? সেলাই কাটছে।
হ্যাঁ,
এটা ভাবি, আমার ভাবি হয়,
হ্যাঁ,
কালকে কেটে এসছে।
তানিয়া ভাবি। আর মুসার
আজকে নাকি ই দিছে আবার ইনজেকশন
আজকে আবার
মডেল দাদি মনোয়ার দেখছে এসে।
হুম, মাশাআল্লাহ, দিল্লি কিন্তু
ভ্যাকসিন দিয়েছে
দেখো দেখো দাদিরে দেখো,
দিতেছি।
দুইটা দিছে না?
একটা।
তোমার দাদাও দেখে, তুমিও দেখো।
ওকে দুইটা না দে।
না, প্রথমে একটা, তারপরে থেকে দ্বিতীয়টা তিনটা।
ও বাবা, একদিনে তিনটা?
হ্যাঁ, আজকে হচ্ছে পোলিও দিচ্ছে মুখে আর এটা দিচ্ছে।
এই যে আমার বিয়েন সাহেব,
বিয়ান সাহেব উঠায় নতুন বিয়ান সাহেব উঠায়।
হাসি দেন একটু, নাহলে কি খালি বাসায় কি নাতি থাকিনি, বুঝেন নাই?
দুদিন পর না দাদির লোকে এই ক্যামেরা নিব।
ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে টেরাই টেরাই দেখছো, ঘুমাই
হুম।
হুম।
ঘুমাইবো।
হুম, ঘুমাইবো মনে হয়।
2-3 মাস পর্যন্ত নাকি ঘুম ঘুমই থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে কি সকালে জাগে নাকি রাইতে জাগে? হুম, কঠিন।